আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খোলাসাতুল কোরআন পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের ২৭তম পর্বে সবাইকে সুস্বাগতম। আল কুরআনের ২৬তম পারার শেষে সেই ফেরেশতাদের আলোচনা করা হয়েছে ইব্রাহিম আলাইহিসসালাম যাদেরকে মানুষ মনে করেছিলেন। যখন তিনি বুঝতে পারলেন যে প্রকৃতপক্ষে তারা মানুষ নন ফেরেশতা, তখন তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কী উদ্দেশ্যে এসেছেন? তারা বলেন, লূত সম্প্রদায়ের উপর পাথর নিক্ষেপ এবং তাদের ধ্বংস করে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। লূত সম্প্রদায় ছাড়াও সূরা জারিয়াতে ফেরআউন, আদ, সামুদ ও নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের পরিণতির কথা বলা হয়েছে। এরপর আসমান ও জমিনের সৃষ্টির প্রতি মানুষের মনোনিবেশ করা হয়েছে, যার মাধ্যমে জানা যায় আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সূরা শেষে জিন ও মানবজাতির সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ তাআলার পরিচিতি এবং তার ইবাদতের জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। এই সংবাদ দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলাই সকল রিজিকের দায়িত্বশীল। কাফের মুশরিকদের কিয়ামতের দিনের কঠিন শাস্তির হুঁশিয়ারি শোনানো হয়। সূরা তুর, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৪৯, রুকু সংখ্যা ২। সূরার শুরুতে পাঁচবার পাঁচটি জিনিসের শপথ করে বলা হয়েছে, নিঃসন্দেহে আপনার প্রতিপালকের আযাব অবশ্যম্ভাবী, কেউ তা রোধ করতে পারবে না। এই আয়াতের তাফসির প্রসঙ্গে কতক মুফাসসির অন্তরে কোরআনের যে প্রভাব পড়ে এই প্রসঙ্গে জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু আনহুর ঘটনা উল্লেখ করেছেন। তিনি যখন কাফের ছিলেন তখন বদরের বন্দীদের ব্যাপারে আলোচনা করার জন্য মদিনায় আসেন। যখন মদিনায় উপস্থিত হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাগরিবের নামাজে সূরা তুর তেলাওয়াত করছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৭ নম্বর আয়াত তেলাওয়াত করেন, যার অর্থ হচ্ছে নিশ্চয়ই আপনার প্রতিপালকের আযাব অবশ্যম্ভাবী, তখন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হচ্ছিল আমার অন্তর বিদীর্ণ হয়ে যাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩৫ ও ৩৬ নম্বর আয়াত তেলাওয়াত করেন, যাতে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, তারা কি কারো সৃষ্টি ছাড়া আপনা আপনি সৃষ্টি হয়ে গেছে, না তারা নিজেরাই নিজেদের স্রষ্টা, নাকি নভোমণ্ডল ও ভূমণ্ডল দ্বারা তারা সৃষ্টি করেছে? আসলে তারা বিশ্বাসই করে না। তিনি বলেন, এই আয়াত শুনে আমার মনে হচ্ছিল আমার অন্তর্জগৎ উড়াল দিয়ে চলে যাবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এসেছে, একবার তিনি মদিনার গলিপথে হাঁটছিলেন। এই অবস্থায় একটি ঘর থেকে সূরা তুরের প্রাথমিক আয়াতগুলো তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। তেলাওয়াত করতে করতে যখন সে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি পর্যন্ত পৌঁছল, তখন তিনি গাধা থেকে নেমে পড়েন। দীর্ঘ সময় ধরে দেয়ালের সাথে হেলান দিয়ে বসে থাকেন। এরপর এক মাস পর্যন্ত তিনি ঘরেই অবস্থান করেন। লোকজন তার সেবা শুশ্রূষার জন্য আসত, কিন্তু তারা তার অসুস্থতার কারণ খুঁজে পেত না।
কোরআনের প্রভাব বিস্তারের অনেক ঘটনা উল্লেখ করা যেতে পারে, কিন্তু এখানে এ ধরনের ঘটনা একত্র করা আমাদের উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য আমাদের অন্তর যাতে কোরআন দ্বারা প্রভাবিত হতে পারে, আমরা যেন এসব ঘটনা থেকে সবক গ্রহণ করি, গভীর চিন্তাভাবনার সাথে কোরআন তেলাওয়াত করা অথবা তা শোনার প্রতিজ্ঞা করি। এরপর মুত্তাকিদের স্থায়ী ঠিকানা জান্নাতের আলোচনা করা হয়েছে। তাদের জন্য সেখানে হুর, গিলমান, সুস্বাদু ফল, গোশত, পেয়ালা ভর্তি শরাব প্রভৃতি নেয়ামত থাকবে। এরপর তারা পরস্পর আলাপকালে বলবে, আমরা ইতিপূর্বে নিজেদের বাসগৃহে ভীত কম্পিত ছিলাম, অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন। আমরা পূর্বেও আল্লাহকে ডাকতাম, তিনি অনুগ্রহশীল, পরম দয়ালু। পরবর্তী আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মুশরিকদের অবস্থান তুলে ধরা হয়েছে। তারা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করত, তাকে জাদুকর ও পাগল বলে আখ্যায়িত করত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দেন, আপনি দাওয়াতের কাজ চালিয়ে যান, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সূরা শেষে মুশরিকদের ভ্রান্ত ধারণা খণ্ডন করা হয়েছে, উলুহিয়াত ও একত্ববাদের দলিল প্রদান করা হয়েছে। সেই সব বোকা ও আহম্মকের নিন্দা করা হয়েছে যারা ফেরেশতাদের আল্লাহর কন্যা আখ্যায়িত করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবলিগ ও দাওয়াতের কাজে ধৈর্য ধারণের এবং আল্লাহর তাসবিহ ও প্রশংসা করার নির্দেশ দেওয়া হয়। এই সংবাদও প্রদান করা হয় যে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। আর জালেমদের দুটি শাস্তির সম্মুখীন হতে হবে, একটি পার্থিব আযাব, অপরটি আখেরাতের। সূরা নাজম, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৬২, রুকু সংখ্যা ৩। সূরা শুরুতে নক্ষত্রের পতনের ব্যাপারে শপথ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার মেরাজের ঘটনা উল্লেখ করা হয়েছে, যাতে তিনি আল্লাহ তাআলার অসীম কুদরত এবং তার রাজত্বের আশ্চর্য আশ্চর্য জিনিস প্রত্যক্ষ করেছেন। জিব্রাইল আলাইহিস সালামকে তার আসল আকৃতিতে দেখেছেন। জান্নাত, জাহান্নাম, বায়তুল মামুর, সিদরাতুল মুনতাহা প্রভৃতি নিদর্শন প্রত্যক্ষ করেছেন। সূরা নাজমে মুশরিকদের নিন্দা করা হয়েছে যারা লাত, উজ্জা, মানাত প্রভৃতি মূর্তির উপাসনা করত এবং ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে বলে আখ্যা দিত। সূরায় কেয়ামতের আলোচনা করা হয়েছে। সেদিন ভালোমন্দ সব কাজেরই পূর্ণ প্রতিদান দেওয়া হবে। মুত্তাকিদের ব্যাপারে বলা হয়েছে তারা সব ধরনের গুনাহ ও লজ্জাজনক কাজ থেকে বিরত থাকে। আর কাফেরদের ব্যাপারে বলা হয়েছে তারা ইসলাম থেকে বিমুখ হয়ে থাকে। এই সূরা আমাদেরকে জানাচ্ছে যে প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আমলের জিম্মাদার, কারো গুনার বোঝা অন্য কেউ বহন করবে না। মানুষ নিজের যে প্রশংসা করে থাকে তা গ্রহণযোগ্য হবে না।
এই সূরায় আল্লাহ তাআলার অসীম ক্ষমতা এবং তার কিছু দলিল উল্লেখ করা হয়েছে, যেমন আল্লাহ তাআলা মানুষকে হাসান, কাঁদান, তিনি মৃত্যু দেন, জীবিত করেন, নর মাদি তিনি সৃষ্টি করেন, পুনরায় জীবিত করা তারই কাজ। তিনি মানুষকে ধনী বানান, তাকে সম্পদ দেন, তিনি অবাধ্য জাতিকে ধ্বংস করেন। সূরা শেষে কোরআনের ব্যাপারে মুশরিকরা যে কর্মপন্থা গ্রহণ করেছিল তা উল্লেখ করে বলা হয়েছে, তোমরা কি এ বিষয়ে আশ্চর্য বোধ করছো, হাসছো, কাঁদছো না? বরং তোমরা কৌতুক করছো। তোমরা আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ো, তারই ইবাদত করো। সূরা কমার, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা 55, রুকু সংখ্যা 3। এ সূরায় যেমন বিভিন্ন জিনিসের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তেমনই জাহান্নামের ব্যাপারে ভীতি প্রদর্শন করা হয়েছে। মুমিনদের জন্য সুসংবাদ রয়েছে আর কাফিরদের জন্য দুঃসংবাদ। বিভিন্ন নসিহত ও শিক্ষণীয় বিষয় রয়েছে। নবুয়ত, রিসালাত, পুনরুত্থান, তাকদীর প্রভৃতি মৌলিক আকীদা আলোচিত হয়েছে। সূরার প্রথম আয়াতে কেয়ামত নিকটবর্তী হওয়া এবং চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার কথা উল্লেখ হয়েছে। কেয়ামত নিকটবর্তী হওয়ার অর্থ হচ্ছে বিগত নবীদের তুলনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা কেয়ামতের অধিক নিকটবর্তী। বুখারী ও মুসলিম শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্জনী ও মধ্যমা আঙুল উঁচু করে বলেছেন, আমাকে এবং কেয়ামতকে এভাবে পাঠানো হয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক প্রসিদ্ধ মুজিজা। মক্কাবাসীরা তার নিকট মুজিজা দেখতে চাইলে তিনি চাঁদের দিকে ইঙ্গিত করেন, চাঁদ তখন দ্বিখণ্ডিত হয়ে যায়। কিন্তু যাদের ভাগ্যে হেদায়েত লেখা ছিল না, তারা এটা দেখা সত্ত্বেও ঈমান আনেনি। এজন্য বলা হয়েছে, তারা কোনো নিদর্শন দেখে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চিরাচরিত জাদু। আল্লাহ তাআলা নবীকে হুকুম প্রদান করেন, আপনি তাদের থেকে বিমুখ হয়ে যান, সেই দিনের অপেক্ষা করুন যেদিন তারা কবর থেকে বের হবে আর তাদের চোখগুলো থাকবে অবনমিত, লজ্জায় তাদের চেহারা কালো হয়ে যাবে। তারা আহ্বানকারীর দিকে দৌড়ে যাবে, নিজেরাই বলবে যে এটি আমাদের জন্য এক অত্যন্ত কঠিন দিন। এরপর এই সূরায় মক্কার কাফেরদের ভীতি প্রদর্শন করে বলা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপর যে আযাব নেমে এসেছিল তোমাদের উপর যেন তেমন আযাব নেমে না আসে, কেননা তোমরাও তাদের মতো অপরাধ করছো। ধ্বংসপ্রাপ্ত জাতিদের আলোচনা করার পর আল্লাহ তাআলা বারবার জিজ্ঞেস করেছেন যে বলো, আমার আযাব ও সতর্কবাণী কত কঠোর ছিল। জিজ্ঞাসার পর বলা হয়েছে, নিঃসন্দেহে আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, আছে কি কোনো উপদেশ গ্রহণকারী? কোরআন সহজ হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা তেলাওয়াত করা, মুখস্থ করা, এর থেকে উপদেশ গ্রহণ করা এবং তার উপর আমল করা সহজ। কোরআন সহজ হওয়ার কারণে গ্রাম্য লোকজনও সহজেই কোরআন তেলাওয়াত করতে পারে, অথচ তারা মাতৃভাষাতে পত্রিকাও পড়তে পারে না। ছোট মাসুম বাচ্চারা নিজেদের সিনায় কোরআনের সকল কায়দা কানুন মুখস্থ রাখতে পারে। নিষ্কলুষ হৃদয়ের অধিকারী মানুষ যখন এই কোরআন তেলাওয়াত করে বা তা শোনে, তখন তাদের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে।
অন্তরে আমলের আগ্রহ তৈরি হয়। কোরআন সহজ হওয়ার অর্থ কখনোই এটা নয় যে জ্ঞানী মূর্খ নির্বিশেষে যে কেউ অধ্যয়ন করলেই তার আয়াত থেকে মাসলা মাসাইল উদ্ঘাটন করতে পারবে। সূরার শেষে আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক জিনিসকে একটা নির্দিষ্ট পরিমাপে সৃষ্টি করেছি। বিশ্বজগতে ভালো মন্দ যা কিছু আছে তার সবই আল্লাহ তাআলার সৃষ্টি। ধারাবাহিকতা ও হেকমতের তাকাজা অনুযায়ী যা হওয়ার সব লাউহে মাহফুজে লিখিত আছে। সংগঠিত হওয়ার পূর্ব থেকেই তা আল্লাহ তাআলার জ্ঞানে রয়েছে। আহলে সুন্নাহ ওয়াল জামাত এই আয়াত দ্বারা তাকদীরের উপর দলিল দিয়ে থাকেন। এই আয়াতে এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে মানুষের ছোট বড় সব বিষয় লাউহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। আবার কিরামান কাতিবিন সম্মানিত ফেরেশতাদ্বয় তা লিখছেন। তাই ছোট ভেবে কোনো গুনাহ করা ঠিক হবে না, তেমনিভাবে তুচ্ছ মনে করে কোনো ভালো কাজ ছেড়ে দেওয়া যাবে না। সবশেষে মুত্তাকিদের শুভ পরিণাম, তাদের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সম্মানজনক বাসস্থান থাকার সুসংবাদ দেওয়া হয়েছে। সূরা রহমান, এটি মাদানী সূরা, আয়াত সংখ্যা ৭৮, রুকু সংখ্যা ৩। একে কোরআনের সৌন্দর্য বা দুলহানও বলা হয়। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বিষয়ের আরুষ থাকে, কোরআনের আরুষ হচ্ছে সূরা রহমান। এই সূরায় আল্লাহ তাআলা তার নিয়ামতসমূহের কথা উল্লেখ করেছেন, যার মধ্যে কোরআন অবতীর্ণ হওয়া এবং বান্দাদেরকে এই কোরআন শিক্ষা দেওয়ার নিয়ামত প্রথমে উল্লেখ করা হয়েছে। নিঃসন্দেহে এটা অনেক বড় নিয়ামত, কোনো পার্থিব নিয়ামতই তার সমকক্ষ হতে পারে না। প্রত্যেক নিয়ামতের কোনো না কোনো বদল রয়েছে, কিন্তু কোরআনের কোনো বদল হতে পারে না। কোরআনের এক একটি আয়াত এবং এক একটি হরফ দুনিয়া এবং এই দুইয়ের মধ্যবর্তী সব কিছু থেকে মূল্যবান। কোরআন সমস্ত আসমানি কিতাবের বিষয়ে সংরক্ষণকারী এবং তার হিতকারী। এই সূরাটি আল্লাহ তাআলা তার গুণবাচক নাম রহমান দ্বারা শুরু করেছেন। এর দ্বারা যেন ইঙ্গিত করা হচ্ছে আল্লাহ তাআলার সকল নিয়ামত, বিশেষত কোরআনের এই নিয়ামত, তিনি রহমান ও দয়াময় হওয়ার এক নিদর্শন। তিনি রহমান হওয়ায় বান্দাদের উপর অনুগ্রহ করে থাকেন, তাদেরকে সব ধরনের নিয়ামত দিয়ে থাকেন। তাদের শিক্ষা ও হেদায়েতের জন্য তিনি কোরআন নাজিল করেছেন। কোরআনের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য বান্দাদের কোরআন শিক্ষা দেওয়ার বিষয়টিকে তিনি মানুষ সৃষ্টির আলোচনার পূর্বে উল্লেখ করেছেন। এরপরে সূরায় বিশ্বজগতে ছড়ানো ছিটানো আল্লাহ তাআলার বিভিন্ন নেয়ামতের কথা উল্লেখ করা হয়েছে। চন্দ্র সূর্য আল্লাহ তাআলার নির্ধারিত হিসাব অনুযায়ী নিজ নিজ কক্ষপথে চলছে। নক্ষত্র ও গাছগাছালি আল্লাহর দরবারে সিজদায় পড়ে আছে। জমিনকে মানুষের জন্য বিছানার মতো বিছিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের ফল ফলাদি মানুষের উপকারে আসছে। মিঠা ও লোনা পানি আপন আপন স্থানে চলছে, কখনো তার মধ্যে মিশ্রণ ঘটে না। সমুদ্র থেকে মণিমুক্তা আহরিত হয়। পাহাড় সদৃশ বড় বড় জাহাজ সমুদ্রে চলাচল করে।
তা ভারী ভারী বোঝা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। এটা যেমন অতীতে বোঝা বহনের উত্তম মাধ্যম ছিল, বর্তমানেও তা বোঝা বহনের মাধ্যম হয়ে আছে। এসব পার্থিব নিয়ামত ছাড়াও সূরা রহমানে পরকালীন নিয়ামত এবং আযাবের কথা উল্লেখ করা হয়েছে। আগুনের সামান্য শিখায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। জাহান্নামের এক সামান্য স্ফুলিঙ্গ তাদেরকে জ্বালিয়ে দেবে। জাহান্নামীরা বাধ্য হয়ে ফুটন্ত পানি পান করবে, যা তাদের নাড়িভুঁড়ি ছিঁড়ে ফেলবে। পক্ষান্তরে মুত্তাকিদের জন্য থাকবে ঘন আঙুর বাগান, সবুজ শ্যামল বাগিচা, তাতে প্রবাহিত হবে ঝর্ণাধারা। প্রত্যেক ফল দুই দুই প্রকারের থাকবে, গালিচা বিছানো থাকবে। জান্নাতীরা পুরো রেশমের আসনে হেলান দিয়ে বসে থাকবে। উল্লেখিত দুটি বাগান ছাড়া আরও দুটি বাগান হবে, তাতে প্রবাহিত দুটি ঝর্ণা থাকবে, বিভিন্ন ধরনের ফলমূল থাকবে। থাকবে লজ্জাবতী সুন্দরী রমণীগণ। দুনিয়া এবং আখিরাতের এই সমস্ত নেয়ামতের কথা উল্লেখ করার পর আল্লাহ তাআলা এই সূরায় 31 বার প্রশ্ন করেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবুন, অর্থাৎ তোমরা তোমাদের রবের কোন কোন নেয়ামত মিথ্যা প্রতিপন্ন করবে? 2, 4, 10, 20টি নিয়ামত হলে তা করা যেত, কিন্তু অসংখ্য নিয়ামত কিভাবে মিথ্যা প্রতিপন্ন করা যাবে? সূরাটিকে ভাগ করলে দেখা যাবে আল্লাহ তাআলা শুরুতে সৃষ্টির আশ্চর্য বিষয়াদি উল্লেখ করে সেখানে 8 বার বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবুন, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত মিথ্যা প্রতিপন্ন করবে। এরপর জাহান্নাম এবং তার আযাবের কথা আলোচনা করে 7 বার তিনি এই আয়াতটি উল্লেখ করেছেন। কোরআনের পাঠকগণ জানেন যে জাহান্নামের দরজাও 7টি। এরপর জান্নাতের বাগবাগিচা এবং তার অধিবাসীদের আলোচনা করতে গিয়ে এই আয়াতটি 8 বার উল্লেখ করা হয়েছে, আর জান্নাতের দরজাও 8টি। এরপর কিছু বাগানের কথা উল্লেখ করা হয়েছে যা পূর্বের বাগবাগিচার চেয়ে কিছুটা নিম্নমানের। এই বাগবাগিচার আলোচনা করতে গিয়ে এই আয়াতটি 8 বার উল্লেখ করা হয়েছে। এই ধারাক্রম বন্টন থেকে কোনো কোনো মুফাসসিরগণ বলে থাকেন যে যে ব্যক্তি প্রথম 8টি বিষয়ের উপর আকীদা রাখবে এবং সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের সকল দরজা থেকে মুক্ত করবেন এবং তাকে উভয় প্রকার জান্নাতের হকদার বানাবেন। কিছু নির্বোধ লোক আপত্তি উত্থাপন করে যে আযাবের আলোচনার পর আল্লাহ তাআলা কিভাবে বলেন যে তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত মিথ্যা প্রতিপন্ন করবে? দুইভাবে তাদের এই আপত্তির উত্তর দেওয়া হয়। প্রথমত, জালেম, অবাধ্য এবং গুনাহগারদের শাস্তি দেওয়া আল্লাহ তাআলার ইনসাফের তাকাজা এবং এটা মাজলুমের দৃষ্টিতে রহমত ও নেয়ামত। দ্বিতীয় উত্তর এরকম যে কুফর, শিরক ও পাপাচারের পরিণাম বলে দেওয়াটা দয়াময় আল্লাহ তাআলার অনেক বড় একটা অনুগ্রহ।
এটা কি আশ্চর্যের বিষয় নয় যে দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আমাদেরকে আসন্ন কোনো বিপদের ব্যাপারে আগাম সংবাদ দিয়ে দেয়, তাহলে আমরা তাকে অনুগ্রহশীল মনে করি, কিন্তু সেই মহান মালিককে আমরা অনুগ্রহকারী মনে করি না যিনি আমাদেরকে আখিরাতের মহাবিপদের ব্যাপারে দুনিয়াতেই সতর্ক করে দিচ্ছেন। অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন অতি তুচ্ছ, আখিরাতের বিপদের তুলনায় দুনিয়ার বিপদ কিছুই না। সূরার শেষে বলা হয়েছে, আপনার প্রতিপালকের নাম বরকতময়, যিনি মহানুভব ও মহিমাময়। আলেমগণ বলেছেন, সূরার শেষে বরকতময় বলে যে নামের কথা বলা হয়েছে তার দ্বারা সূরার শুরুতে উল্লিখিত রহমান নামটি উদ্দেশ্য, যেন সূরার শেষে পুনরায় ইঙ্গিত করা হচ্ছে যে পৃথিবী ও আকাশের সৃষ্টি কিংবা জান্নাত জাহান্নামের অস্তিত্ব যা কিছুই উল্লেখ করা হয়েছে তার সবই সেই রহমানের রহমত। সূরা ওয়াকিয়া, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা 96, রুকু সংখ্যা 3। সূরা ওয়াকিয়ার মাধ্যমে জানা যায়, যখন কিয়ামত সংগঠিত হবে তখন পৃথিবীতে ভূমিকম্প তৈরি হবে, পাহাড় তুলা হয়ে যাবে, মানুষ তিনটি দলে বিভক্ত হবে: আসহাবুল ইয়ামিন যারা জান্নাতি, আসহাবুস শিমাল যারা জাহান্নামী, এবং সাবিকুন সৎকর্মশীল মুমিনগণ কল্যাণময় কাজের ক্ষেত্রে যারা অন্যদের চেয়ে অগ্রগামী ছিলেন। মানুষকে এই তিন দলে বিভক্ত করার পর প্রত্যেক দলের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে এবং তাদের পরিণামের কথা উল্লেখ করা হয়েছে। এরপর এই সূরায় আল্লাহ তাআলার অস্তিত্ব, তার একত্ব এবং অসীম কুদরতের দলিল উল্লেখ করা হয়েছে। পুনরুত্থান এবং হিসাব নিকাশের বিষয়টি সাব্যস্ত করা হয়েছে। যে সত্তা পানির ফোঁটা থেকে মানুষ তৈরি করতে পারেন, মাটির বীজ থেকে গাছ সৃষ্টি করতে পারেন, মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করতে পারেন, গাছ থেকে আগুন তৈরি করতে পারেন, তিনি অবশ্যই মৃত মানুষকে জীবিত করতে সক্ষম। নিজ কুদরতের কথা আলোচনা করার পর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মহত্বের কথা আলোচনা করেছেন। কোরআনের মহত্ব বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা নক্ষত্রপতনের স্থলসমূহের শপথ করেছেন। এই শপথের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেন, এটা অনেক বড় শপথ, যদি তোমরা জানতে। এই শপথের পর আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে কোরআন অতি সম্মানিত কিতাব যা লাউহে মাহফুজে সংরক্ষিত রয়েছে। যারা পবিত্র তারাই কেবল এই কোরআন স্পর্শ করে, যা রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা নক্ষত্রের শপথকে বড় বলে উল্লেখ করেছেন। আজকের জ্যোতির্বিজ্ঞান লক্ষ কোটি নক্ষত্রের ব্যাপারে যেসব আশ্চর্য তথ্য দিচ্ছে, এর মাধ্যমে বোঝা যায় আসলেই এটি অনেক বড় শপথ।
জ্যোতির্বিজ্ঞানীরা বলেন, বিশ্বজগতে ৫০০ মিলিয়ন ছায়াপথ রয়েছে। প্রতিটি ছায়াপথে ১ লক্ষ মিলিয়ন বা তার চেয়ে কম বা বেশি নক্ষত্র রয়েছে। প্রতি ছায়াপথ আপন কক্ষপথে ঘুরছে। চাঁদ প্রতিনিয়ত নিজ কক্ষপথ প্রদক্ষিণ করছে। পৃথিবী প্রতি ঘণ্টায় নিজ অক্ষে ১,০০০ মাইল গতিবেগে চলছে। সূর্য প্রতি ঘণ্টায় ৬ লক্ষ মাইল পথ অতিক্রম করছে। নক্ষত্রের মধ্যে কোনোটি সেকেন্ডে ৮ মাইল, কোনোটি ৩৩ মাইল, কোনোটি ৮৪ মাইল বেগে প্রদক্ষিণ করছে। এগুলোর পরস্পরের সংঘর্ষ হলে গোটা বিশ্বজগৎ তছনছ হয়ে যাবে। যদি এসব গ্রহ নক্ষত্রের গতিপথে কোনো পরিবর্তন চলে আসে বা বেশকম ঘটে, তাহলে আমাদের দিনরাত এবং মৌসুম পর্যন্ত বদলে যাবে। এই বিস্তারিত বিবরণকে সামনে রাখলে বোঝা যায় আসলে আল্লাহ তাআলা কত বড় শপথ করেছেন। কোরআনের পর নক্ষত্রের শপথ করার মাধ্যমে নক্ষত্র ও কোরআনের মাঝে মিল হচ্ছে, যেমনভাবে নক্ষত্রের মাধ্যমে মানুষ জলস্থলের অন্ধকারে পথ খুঁজে পায়, তেমনিভাবে কোরআনের আয়াতের মাধ্যমে মূর্খতা ও অজ্ঞতার অন্ধকারে হেদায়াতের উপকরণ লাভ করা যায়। যেমনভাবে নক্ষত্রপুঞ্জের সকল তথ্য ও রহস্য আজও পর্যন্ত মানুষের নিকট আবিষ্কৃত হয়নি, তেমনিভাবে কোরআনুল কারিমের আয়াত ও সূরায় নিহিত সকল জ্ঞান ও রহস্য সম্পর্কে মানুষ আজও অবগত হতে পারেনি। সূরার শেষে আল্লাহ তাআলা বলেন, মানুষের তিন দলের যে প্রতিদান ও পরিণামের কথা উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই তা ধ্রুব সত্য। অতএব আপনি আপনার পালনকর্তার নামে তাসবিহ পাঠ করুন। সূরা হাদিদ, এটি মাদানী সূরা, আয়াত সংখ্যা ২৯, রুকু সংখ্যা ৪। লোহাকে আরবি ভাষায় হাদিদ বলা হয়। এই সূরায় যেহেতু আল্লাহ তাআলার লোহা সৃষ্টি করার বিষয়টি উল্লেখ করেছেন, তাই এই সূরাকে সূরা হাদিদ বলা হয়। এই সূরায় মৌলিকভাবে তিনটি বিষয় আলোচিত হয়েছে। প্রথমত, বিশ্বজগতে যা কিছু রয়েছে তা সবই আল্লাহ তাআলার। তিনি সব জিনিসের স্রষ্টা ও মালিক। বিশ্বজগতের সবকিছু তার প্রশংসা ও তাসবিহ পাঠ করে। মানুষ, প্রাণী, গাছপালা, পাথর, জিন, ফেরেশতা, জড়পদার্থ, উদ্ভিদ সবকিছু জবান ও অবস্থার মাধ্যমে আল্লাহ তাআলার রহমতের কথা স্বীকৃতি দিয়ে যাচ্ছে। যখন কিছুই ছিল না তখন তিনি ছিলেন, আর যখন কিছু থাকবে না তখনও তিনি থাকবেন। তিনি সব জিনিসের উপর কর্তৃত্ববান, তার উপর কেউ কর্তৃত্ব খাটাতে পারে না। তিনি এতটাই প্রকাশ্যমান যে জগতের প্রত্যেক জিনিসেই তার কুদরতি শান ও হিকমতের নিদর্শন সুস্পষ্ট। আর তিনি এতটাই গোপন যে তিনি অস্তিত্বের অধিকারী হওয়া সত্ত্বেও কোনো আকল বুদ্ধির মাধ্যমে তার প্রকৃতি সম্পর্কে জানা যায় না, ইন্দ্রিয়ের মাধ্যমে অনুভব করা যায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই সূরা আল্লাহ তাআলা এবং তার রাসূলের উপর ঈমান আনা এবং দ্বীনকে উচ্চকিত করার লক্ষ্যে জানমাল কোরবান দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে উৎসাহ দিতে বলা হয়েছে, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করছো না? প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা আসমান ও জমিনের উত্তরাধিকারী। তোমাদের মৃত্যুর পর তোমাদের সমুদয় সম্পদ তিনি একাই ওয়ারিশ হবেন। এরপর বলা হয়েছে, কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ঋণ দেবেন? এরপর তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন, তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার।
আল্লাহর রাস্তায় ব্যয়ের ব্যাপারে উৎসাহিত করার পাশাপাশি মুখলিস, মুমিন এবং মুনাফিকদের যে অবস্থা হবে তা বর্ণনা করা হয়েছে। এরপর মুমিনদের বলা হয়েছে, এইসব মুনাফিক ও ইহুদি নাসারার মতো দুনিয়ার জীবন এবং তার চাকচিক্যে তোমরা ধোঁকা খেও না। বলা হচ্ছে, যারা ঈমান এনেছে তাদের কি এখনও সময় হয়নি যে আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে এর জন্য তাদের হৃদয় বিগলিত হবে? তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তর কঠিন হয়ে গেছে, তাদের অধিকাংশই পাপাচারী। সূরায় আলোচিত তৃতীয় বিষয়টি হচ্ছে, আল্লাহ তাআলা মানুষের সামনে দুনিয়ার জীবনের বাস্তবতা তুলে ধরেছেন, যেন তারা বাহ্যিক চাকচিক্য দেখে ধোঁকা না খায়। তাদেরকে বোঝানো হয় যে দেখো, এই দুনিয়া এক মরীচিকা, তা ধোঁকা এবং তামাশার ঘর। বিবেক বুদ্ধিহীন মানুষ সম্পদ ও সন্তানের আধিক্যের কারণে গর্ব করে, বংশ প্রতিপত্তি নিয়ে অহংকার করে। দুনিয়ার উপায় উপকরণ জমা করতেই তারা গোটা জীবন এবং তার যোগ্যতা গুণ ব্যয় করে দেয়। দুনিয়ার দৃষ্টান্ত হচ্ছে সেই শস্য ক্ষেতের মতো, যার শ্যামলতা ও সজীবতা দেখে কৃষক আনন্দিত হয়, মানুষ অভিভূত হয়ে পড়ে। এরপর এমন এক সময় আসে যখন সব খড়কুটা হয়ে উড়ে যায়। এটাই দুনিয়ার জীবনের অবস্থা। দুনিয়া ধ্বংসশীল, প্রত্যেক জিনিসের ধ্বংস অবশ্যম্ভাবী, কিন্তু পরকালের জীবন চিরস্থায়ী, তার নেয়ামতসমূহ চিরকাল থাকবে। এ কারণে মুসলমানদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন আল্লাহর মাগফিরাত এবং জান্নাত অর্জনের জন্য প্রতিযোগিতা করে, দৌড়ে আসে। সূরা শেষে আল্লাহ তাআলাকে যারা ভয় করে এবং রাসূলের উপর যারা ঈমান আনে তাদের জন্য দ্বিগুণ সোয়াব এবং তাদেরকে নূর প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে নূরের আলোতে তারা চলতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকেও সেই নূর দান করুন, আমিন। এর মাধ্যমে শেষ হচ্ছে 27 পারার সারমর্ম। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।